আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকের লাইভে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন এবং আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে লাইভে চলে এসেছি। তো সবাই আমার লাইভে অ্যাড হবেন। যে যেখান থেকে দেখছিলেন আমার লাইভটা কমেন্ট করে জানাবেন এবং লাইভটাকে একটা লাইক করে দিয়ে তো সবাই আমার ভালোবাসা রইল। হঠাৎ করে নেটওয়ার্ক চলে যাওয়ার কারণে তো যারা যারা আমার লাইভে আছেন তাদেরকে বলি ভাই, দয়া করে লাইভটাকে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন ভাই, করে দিয়ে আমার পাশে থাকবেন ভাই। ছোট আমি ছোট আমি ছোট ইউজার, আমাকে একটু ভালোবাসা পেলে অনেক দূর এগিয়ে যাব আশা আছে। মানুষের পাশে থাকার মতো তৌফিক দান করুক আল্লাহ, আমার জন্য দোয়া করবেন। তো ভাই আপনারা যারা আমার লাইভে অ্যাড আছেন তারা দয়া করে প্লিজ আমার লাইভটিকে লাইক করে দিয়েন, আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি লাইভে এসেছি, কারণ আমার এই ছোট পরিবারে প্রায় পঁচিশ হাজার পরিবারে হয়ে যাচ্ছে। এই আনন্দে আমি আজকে রাতে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাব এবং এর একটি উৎসব আনন্দ আমি একটা উৎসব পার্টি যেটা বলে দিয়েছি। তো আপনারা আমার লাইভে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো আসলে পার্টি। তো মূলত আমি আবারও লাইভে আসব দশটায়। তো আমার ভালোবাসার ভাইয়েরা, আপুরা আমার ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। সামান্য সামান্য শুধু একটা লাইক, এতে আপনার বিশেষ কোনো ক্ষতি হবে না, শুধু হাতের একটি ছোঁয়া। তো আমি অনেক দিন হলে ভিডিও বানাই, আপনারা দেখেছেন আমার ভিডিওগুলি। তো আপনাদেরকে কেমন লাগে দয়া করে একটু বলবেন। আর কে কে আমার লাইভে অ্যাড হয়েছেন কোথা থেকে, প্লিজ কমেন্ট করে একটু বলবেন ভাই। আমি ছোট মানুষ আপনাদের সামনে এসেছি, আপনারা আমার পাশে থাকবেন। আমার ভালোবাসার মানুষেরা যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে বলি আমার পাশে থাকবেন ভাই। শুধু প্রথমে না, শেষ পর্যন্ত আমার পাশে আপনাদের থাকতে। তো দয়া করে কে কোথা থেকে লাইভটা দেখছিলেন একটু যদি বলতেন অনেক খুশি হব। প্রচুর শীত, এই শীতে আমি আপনাদের সাথে হাজির হয়েছি ভাই। দয়া করে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকেন ভাই প্লিজ। শুধু একটি লাইক, এতে আপনার কোনো ক্ষতি হবে না ভাই, কিন্তু আমার অনেক উপকার হবে। তো আমার লাইভে আসার জন্য সবাইকে স্বাগতম জানাই, আর যারা এসেছেন তাদের জন্য অনেক অনেক অবিরাম ভালোবাসা রইল। তো আমার ভিডিও চ্যানেলটা দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, কিছু চার পাঁচ দিন আগে আমার চ্যানেলের রিচটা অনেক ছিল, প্রায় এক মিলিয়ন, কিন্তু বর্তমানে আমার চ্যানেলের রিচটা এক লাখেও নিচে পড়ে গেছে ভাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই ভাই, দয়া করে আমাকে একটু ভালোবাসা দিবেন ভাই। ভালোবাসা এমন একটা জিনিস যা সবাই পায় না, আর যাকে দেয়া যায় তার কাছ থেকে নেওয়া যায় না, তো জোর করেও পাওয়া যায় না ভাই। আমি আপনাদের বিশেষ কিছু চাই নাই, শুধু একটু ভালোবাসা চাইছি। তো আমার মানে ইউটিউবের যা যেগুলো ক্রাইটেরিয়া, এখনও একটি ক্রাইটেরিয়া পূরণ হয় নাই, তো এজন্য আমি লাইভ করতেছি ভাই, আমার পাশে থাকেন। আর ইউটিউবের যে ক্রাইটেরিয়া আমার আমার পূরণ করার মতো হেল্প করেন ভাই। আমি শুধু আপনাদের একটি হেল্প চাইছি। তো যারা আমার লাইভে অ্যাড আছেন ভাই, দয়া করে একটা লাইক দেন। আর কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন প্লিজ একটু জানাবেন। আমি ছোট মানুষ, নাটোর সিংড়া থানা থেকে আপনাদের লাইভে মানে আপনাদের সাথে আড্ডা দিতে এসেছি। আর আমি প্রতিদিনই আটটার দিকে লাইভে আসি। তো তো আপনাদের ভালোবাসায় চ্যানেলে প্রায় পঁচিশ হাজার পরিবারের লোক হয়ে গেছে ভাই, আর মাত্র পাঁচশো লোকের প্রয়োজন। তো যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আলামিন হাই, আলামিন ভাই হাই, কেমন আছেন ভাই? আলামিন ভাই কেমন আছেন? আমার লাইভে অ্যাড হওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো আপনি কোথা থেকে দেখছিলেন একটু বলবেন। আলামিন ভাই, আপনি আমার লাইভে কোথা থেকে অ্যাড হয়েছেন একটু বলবেন। আর আমার চব্বিশ হাজার পরিবারের ভালোবাসা নিয়ে যাবেন।
টঙ্গী থেকে দেখছিলেন আমার আলামিন ভাই যুক্ত হয়েছে। তো আপনারা সবাই আমার আলামিন ভাইকে সাপোর্ট করবেন, আর নতুন যারা তাদেরকেও সবাই সাপোর্ট করবেন ভাই। আমরা হাতে হাত রেখে এগিয়ে যেতে চাই, আমরা কাউকে পিছিয়ে ফেলতে চাই না। আমরা সবাই একই একই পথের যাত্রী, তাই আমরা সবাই সবাইকে সাপোর্ট করে একই পথের নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারি। আমার আলামিন ভাই লাইক করে দিয়েছে, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলামিন ভাই, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা আমার পাশে আছেন এজন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার পঁচিশ হাজার পরিবারের ভালোবাসা আপনার পাশে আছে ইনশাল্লাহ। সবাই আমার আলামিন ভাইকে সাপোর্ট করে আসেন। আর শুধু আলামিন ভাই না, যারা যারা নতুন ইউজার তাদেরকে সবাই আপনারা যে সাপোর্ট করে আসবেন। আসলে মানুষ মানুষের জন্য না, আমরা মুসলমান সবাই ভাই ভাই, তাই আমরা একে অপরকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আলামিন ভাই, তো আপনি কি করেন? আর যারা আমার লাইভে অ্যাড আছেন দয়া করে প্লিজ একটা লাইক করে দিবেন, আর বলবেন আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন, আমার সাথে কথা বলছিলেন। আমি আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের বাড়ি কোন জায়গা? আলামিন ভাই, আমার বাসা নাটোর সিংড়া থানা, নাটোর সিংড়া থানা, চলনবিল এলাকা। তো আমি আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম সিংড়া থানা থেকে, নাটোর সিংড়া থানা থেকে। আমার বাসা নাটোর সিংড়াতে ভাইয়া। তো আপনি কি করেন? আর যারা আমার লাইভে অ্যাড হয়েছেন দয়া করে একটু লাইকটাকে লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন যারা সবাই একটু ছোট ইউজারকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আসলে আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে কিছুতেই সম্ভব না যে আমরা একা একা এগিয়ে যেতে পারি। আমি এখন নাটোরে আছি।
নাটোর আমার থানা ভাই, ইয়া নাটোর আমার জেলা আর সিংড়া থানা ভাই। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছিলেন একটু বলবেন। তো যারা যারা আমার লাইভ দেখছিলেন দয়া করে লাইভটাকে লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি চাকরি করি, আপনি কি করেন ভাইয়া? আমিও চাকরি করি, বর্তমানে আছি আপনাদের ঢাকা ইয়ে বাইপাইলে আছি ভাইয়া। আমি এদের গাজীপুরের মধ্যে আছি। আমি চাকরি করি গার্মেন্টসে। সত্য বলতে কি আমি চাকরি করি গার্মেন্টসে। তো বাই মানে গাজীপুরের মধ্যে আসছিলাম। আপনি কি চাকরি করেন ভাইয়া? তো যারা যারা আমার লাইভ দেখছিলেন সবাইকে জানাই স্বাগতম এবং আমার হাজারো বকুল ফুলের ভালোবাসা রইল। তো ভাইয়ারা একটু আমার লাইভটাকে লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে এগিয়ে যেতে চাই ভাইয়া। তো কে কোথা থেকে দেখছিলেন লাইভটা একটু দয়া করে বলবেন, অনেক খুশি হব। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাইকে। আলামিন ভাই আপনার ঠিকানা এবং আপনি কি করেন এজন্য বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যে একজন ছোট মানুষ, আমার এই ছোট লাইভে অ্যাড হয়েছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনি আমার পাশে থাকবেন ভাইয়া আশা করি। আসলে বেকারির কাজ করি। আসলে বেকারি কি কাজ ভাইয়া বুঝলাম না। যেমন বেকারি থাকতে পারে দোকানের, আর যারা রাজমিস্ত্রি কাজ করে তারা একটু বলে যে আর রাজমিস্ত্রি তো চাকরি না, ঠিক আছে ভাইয়া। তো যারা যারা আমার লাইভে অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করে দিয়েন দয়া করে প্লিজ। আর আমার ভিডিওগুলি আপনাদেরকে কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। আসলে আপনারা কেমন ভিডিও চান সেটা বলবেন। আমি চেষ্টা করব আপনাদের মন মতো কন্টেন্ট দেওয়ার জন্য। তো বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ শীত ভাইয়া।
তো ভাইয়ারা আপনারা কে কোথা থেকে আমার লাইভে অ্যাড হচ্ছেন দয়া করে একটু বলবেন প্লিজ। আসলে আমি অনেক চিন্তার মধ্যে আছি ভাইয়া, জানি না, অনেক দিন হলে কষ্ট করতেছি, কোনো ফল পাইতাছি না। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে অবশ্যই এর ফল পাবো। তো আশা করি আমার পাশে থাকবেন। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন দয়া করে একটু বলবেন ভাই প্লিজ। বিস্কিট বুঝতে পারছি ভাইয়া, আপনার খাবার খেয়ে আমরা প্রতিদিন যেসব কাজকর্ম করি বুঝতে পারছি। অসংখ্য আমার আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট লাইভে অ্যাড হওয়ার কারণে। আর আমার পঁচিশ হাজার পরিবারকে বলছি সবাই আমার আলামিন ভাইকে একটু সাপোর্ট করবেন। ভাইয়া হয়তো ইউটিউব খুলে নাই না কমেন্ট করতেছে জানি না। তো আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি ছোট ইউজার, দেখেই তো মনে দেখতেই তো পাচ্ছেন অনেক ছোট মানুষ আমি একটা। তো ছোট মানুষকে সবাই একটু আদর ভালোবাসা দিবেন। ভাইয়ারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন দয়া করে একটু বলবেন প্লিজ। তো ভাইয়ারা আমার লাইভটা কে কোথা থেকে দেখছিলেন একটু বলবেন, আর দয়া করে লাইকটাকে লাইক করে দিয়ে প্লিজ।
আর আমি প্রতিদিন আটটার সময় আটটার দিকে লাইভে আসি। আপনারা সবাই আমার লাইভে যোগ দিবেন এবং সবার সাথে একটু হাসি ঠাট্টা করব, আনন্দ দিবে, তো মন অনেক খুশি থাকবে। তো তো ভাইয়ারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন দয়া করে একটু বলবেন প্লিজ। আর আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করবেন ভাই। আসলে আপনারা যদি কিছু না বলেন, একা একা তো আর অনেক কথাই বলিতেছি, একা একা তো আর অত বোকা জানা ভাইয়া, একটু বলবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন। তো আজকের মতো এখানে লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আগামীকাল আবার আমার লাইভে আসার জন্য আমন্ত্রণ রইল ভাইয়ারা। আমার ছোট ইউজার, এই আমার ছোট পরিবারে অ্যাড হয়ে আমাকে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন।